একজন পবিত্র tiktoker, বুঝতে পারছেন? ভাইবেন না হাজি মানুষ, অন্য মাথায় দিলে হাজি হওয়া যায় না, একটু গজল করলেও হাজি হওয়া যায় না, বোঝেন নাই? পরের পাটটা দেন কি অবস্থা করে, কি খারাপ শয়তান ও। কি বুঝলেন? শয়তান শয়তানই থাকে, বোঝেন নাই? এক মাস আর দুই মাস আর তিন মাস নাই, শয়তান বারো মাসে শয়তানই করে, আর কামি শয়তানি। এই যে শয়তানের খারা ঝিলকি, বুঝতে পারছেন? মিয়া খলিফার চেয়েও বেশি খারাপ ও।
একজনকে বলছিলাম thank you so much, সে শুনছে টাঙ্কির মধ্যে পড়ে থাক ছয় মাস।
ঠিকই শুনছে, তোমার যে টাঙ্কি ছয় মাসকে ছয় বছর শুয়ে থাকলেও কিছু হবে না তোমার, বোঝো নাই? ও ঠিকই শুনছে, ওর মেধা ঠিক আছে, তোমার ডায়মন্ড পোঙ্গাই বাস। এ তো অস্ট্রেলিয়ান গাছ তো বড় গাই রে, বুঝলাম না এর ডাব এত বড় কিভাবে হইলো? হ্যাঁ, ডাবের দিয়ে সাগর বানায় লাইছে, এই রি হাই।
আমি ছেলেদের সম্মান করি ঠিকই, কিন্তু বিশ্বাস।
তুমি ওইরকম ছেলেদেরই বিশ্বাস করো যারা তোমার ডাব খেয়ে চলে গেছে, বোঝো নাই? আমরা তো বুঝি তোমার ডাবে চুমু দিয়ে চলে গেছে, তুমি আর ধরা পাইতেছো না। তুমি যেমন অমন পুরুষের কাছেই গেছো, যার কারণে ধরাটা খাইছো।
এমনি তো আমার পিছে পাঁচটা কুত্তা লাইগা আছে, তুইও চিল্লা, ছয়টা হয়ে যাইব।
তার মানে তুমি নিজেই বললা তোমার মানুষ দেওয়া হয় না, কুত্তা লাগে, তা তুমি কুত্তাই খুঁজতেছ। সমস্যা নাই, কুত্তা কে যদি হাতি চাও হাতি দেমু, ঘোড়া চাইলে ঘোড়াও দেমু, তাতে কোনো সমস্যা নাই, মাগা তুমি কাম চালায়া যাও।
ভালো তো কাউকেই বাসি না, কিন্তু যাকেই দেখি তাকেই ভালো লাগে। কি একটা অবস্থা।
তোমার মতন বারো বাতারি মেয়ের কাছে বা কি বা আশা করতে পারি আমরা? তোমার তো ভালো লাগতেই পারে, আজকে ওটা, কালকে ওটা, পরশু ওটা, এক ঘন্টা পরে ওইটা, তোমার তো লাগতেই পারে। তুমি তো বারো ভাতারি, তুমি তো ভালো না।
মেয়েদের সব ছেলেকে ভালো লাগে না, আর ছেলেদের কোনো মেয়েকেই খারাপ লাগে না। বেড়া মানুষ।
বেড়া মানুষের বদনাম করো তুমি, হ্যাঁ? আবার বেড়া মানুষ ছাড়া হয়ও না। তোমাদের বঙ্গোপসাগর আছে, বঙ্গোপসাগরে হাতার কানে লাগতো বেড়া মানুষের প্রয়োজন, বুঝো নাই? ঘোড়া তো লাগবো না, কুত্তা লাগবো, কুত্তা দেমুনি, কুত্তা ভালো তালা পারবো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবারও মাহে রমজানের সুগন্ধি পাচ্ছি। কি আলহামদুলিল্লাহ বলবেন না?
এই দেখেন আরেকজন আইছে মাওলানা সাহেব, বুঝতে পারছেন? একবার ফিটপাট হয়ে আইছে, কি আর কমার কথা, বোঝেন নাই? পরে পাটটা দেখেন, আগের পাটটা দেখলেনি বা আরেকটা পাট দেখেন।
ভাগ্যের উপর দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ চেষ্টা আর পরিশ্রম ছাড়া ভাগ্যের চাকাও কোনোদিনও ঘুরে না।
কি বুঝলেন? এক পাশে ডাব বাইর কইরা ভাষণ মারাইতেছে, বুঝতে পারছেন এবার কি বলছি আমি? কথা কি যুক্তি আছে, মিল পাইছেন?